ফেসবুকের সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শীতের সকালের শিশির ভেজা শুভেচ্ছা। বহুদিন পরে ইলুহারের জনতা বাজারে নিজ গ্রামের বাড়িতে রাত্রিযাপন। মূলত ঢাকা থেকে চাচাতো ভাইয়েরা গ্রামের বাড়িতে আসলেই তাদের সাথে গ্রামের বাড়িতে থাকা হয়। আমার পিছনে যে মসজিদটি দেখছেন, এটা আমাদের বাড়ির পাঞ্জেগানা মসজিদ। জনতা খাল সংলগ্ন আমাদের বাড়িটা হওয়ায় এখানে রয়েছে ঘাটলা বাঁধানো বিশ্রামাগার এবং খাল সংলগ্নই পারিবারিক কবরস্থান। দর্শক, আপনারা দেখছেন ইলুহার ইউনিয়ন পরিষদ এবং কিছু দোকানঘর, যেগুলো আমাদের বাড়ির এরিয়ার মধ্যেই রয়েছে। মূলত ইউনিয়ন পরিষদের সম্পত্তি আমাদের পূর্বপুরুষরাই দান করে গেছেন। আমার বাবার চাকরির সুবাদে আমরা বানারীপাড়ার পৌরবাসী এবং চাচা চাচাতো ভাইয়েরা ব্যবসার সুবাদে তারা সবাই ঢাকাবাসী।